গাড়ি ভাড়া দেয় বিশটা টেকা দেয় আর টেকা দাঁড়াও বাঙ্গায় পরে দিতেছি বিশটা টেকা রিক্সা ভাড়া দিতাম আর কি টাকা দাঁড়াও হ্যাঁ বাঙ্গায় দিতেছি খালি গাড়ি ভাড়াটা দিই হ্যাঁ গাড়ি ভাড়াটা দিই এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে ছয়টা ছয় মিনিট মানে আমি এক হাজারটা নোট দেওয়া বিশ টাকা নিয়ে আসছি বলছি যে আমার কাছে কুচরা নাই সে যদি আমার জন্য বিশ মিনিট দাঁড়ায় তাহলে তার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে যেটা কিনা তার জীবনের জন্য অত্যন্ত জরুরি চলেন তাহলে হচ্ছে আমরা দেখি তার ধৈর্য পরীক্ষা করি সে যদি বিশ মিনিট দাঁড়ায় তার জন্য বিশাল সারপ্রাইজ থাকতেছে চলেন আমরা এই লুকটাকে চুপি চুপি করে দেখি আর আমি অলরেডি আমার টিমকে বলে আসছি তাকে যেন পাহারা দেয় আর সে যদি এক হাজারটা লুপ সামলাইতে পারে আর সামলাই যদি বিশ মিনিট দাঁড়াই তাহলে তার জন্য একটা বিশাল সারপ্রাইজ থাকতেছে তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আজকে হচ্ছে বৃষ্টির দিন ভাই একটু আগে বৃষ্টি হয়েছে না বড় ভাই যেহেতু বৃষ্টি এই জন্যই বিশ মিনিট দেওয়া হয়েছে নাহলে এক ঘন্টা দিতাম চলেন তাহলে হচ্ছে তার ধৈর্য পরীক্ষা আর সে যে বসে আছে আমার অপেক্ষায় একটু দেখাও

মানে তাকে যে সারপ্রাইজটা করব তাকে দশ হাজার টাকা নিচ্ছি তুই সুন্দর করে কিনে নিয়ে এবং কি তাকে সারপ্রাইজটা দিয়ে দিব হ্যাঁ টাইম অলরেডি হয়ে যাইতেছে তাহলে হচ্ছে যা তাড়াতাড়ি নিয়ে আমি বুঝতেছি না সারপ্রাইজটা এখনো নিয়ে আসতেছে না টাইম যদি দেখা একত্রিশ মিনিট হয়ে গেছে ভাই বিরক্ত হয়ে যেতেছি নিজেই বিশ মিনিট টাইম দিছিলাম যাই হোক আমার টিমের হয়তো দেরি লাগতেছে জিনিসটা কিন্তু কিন্তু লুকটা স্টিল বইসা আছে আমার জন্য একটু দেখাও জুম করে সে কিন্তু বইসা আছে এই এক টাকা নিয়ে তার মানে সে তাকে বলাই যায় সে একজন ভালো মানুষ এবং কি সৎ মানুষ তাকেই পুরস্কৃত করা যায় তাহলে হচ্ছে আমি একটা ফোন দিই আমার টিমম্যানকে তাড়াতাড়ি আসার জন্য ভাই আমার জিনিসটা আসছে সারপ্রাইজ যে এই এতক্ষণ টাইম লাগলো কেন শুক্রবারের দিন তো আছে অনেক সবই বন্ধ তাই লেট হয়ে গেছে আচ্ছা আমি বলি আজকে কিন্তু ফ্রাইডে মানে সবই বন্ধ আছে ভাই একটু এই যে এই লোকটার কাছে যান হ্যাঁ এই লোকটার কাছে এক টাকা দিয়ে গেছিলাম সে আমার জন্য আটত্রিশ মিনিট দাঁড়াইছে আপনি চিন্তা করেন বিশ্বাস না হলে টাইমটা দেখাই এই যে ছয় ছিল এখন হচ্ছে চৌচল্লিশ মানে আটত্রিশ মিনিট ধরে সে দাঁড়ায় আছে আমার টাকাটা কই ভাই তো তুমি চলে যাই তা এতক্ষণ দাঁড়াইছো টাকাটা নেয়া টাকা চিন্তা করেন ও এরকম না ওরে আমি বলছি যে ভাই বিশটা টাকা দেন আমার কাছে কুসরা নাই রিক্সা ভাড়াতে এক হাজার টাকা দাঁড়ায়া আর রাখছি চল্লিশ মিনিট সে চল্লিশ মিনিট দাঁড়ায় রয়েছে আমার জন্য এই যে তোমার বিশ টাকা ভাইয়া তার মানে তুমি পরের টাকার লুবি না

আচ্ছা ভাই একটু ধরেন তো ঠিক আছে ভাই কারণ হয়েছে তুমি এটা পায় খুশি তো আলহামদুলিল্লাহ লাগতেছে তোমার হাসিটা একটু দেখতে চাই সবাই তোমার হাসি দেখতে চাই আলহামদুলিল্লাহ বারিক হল না বাড়ি এটাতে তুমি হাম চলাপেরা করবা এটাতে চলতে অনেক কষ্ট হয় না আচ্ছা আমি আরেকটু জিনিস ক্লিয়ার করি ক্যামেরাটা উপর করো ওনাকে নিয়ে আরেকটা ভিডিও করেছিলাম বলছিলাম খাওয়ার জন্য 20 টাকা দিতে উনি কিন্তু আমাকে দিয়ে এটা দিсила খাওয়ার জন্য 20 টাকা এরপর এই ভিডিও দেখার পরে 5000 মানুষ কমেন্ট করে আমাকে বলছে যেন ওনাকে একটা হুইলচেয়ার দেই এখন আমি জানি না উনি হুইলচেয়ারে চলতে পারবে কিনা তাও ওনাকে জিজ্ঞাসা করি আপনি কি এটাতে চলতে পারবেন আপনি একটু চলান তো দেখি চলাইতে পারেন কিনা জাস্ট ওই ওই গাড়িটাতে এতদিন চলাচলা করছে যাক এখন মনে হয় যে ওনার চলাচল আরো সহজ হয়েছে চলেন আর একটু চলেন তো এখন আর একটা জিনিস দেখাই আপনাদেরকে এই ভিডিওতে রাখি ভাই ওইসে ওইসে আর চলতে হবে না জাস্ট এইটাতে কিভাবে চলতো জাস্ট এই নমুনাটা আপনাদেরকে দেখাই ভাই একটু কষ্ট করে এটাতে চলে আমাদেরকে দেখান হ্যাঁ এটাতে চলে একটু দেখান হ্যাঁ জল দেখেন কত রকম কষ্ট করে চলতো ওই লোকটা ভাই নামটা কি আপনার আব্দুর রশিদ আব্দুর রশিদ একটু ভাই এটাতে চইলা একটু দেখাইতে হবো একটু চইলা দেখান দেখেন সে কত কষ্ট করে চলতো এটা দিয়া জাস্ট কষ্টের কথাটা একটু দেখাই ভাই চলে আসেন চলবে চলবে আসেন এই লোক এর আরো দেখেন কাকা আচ্ছা যাক ভালো হয়েছে তো নাকি আচ্ছা তাহলে উঠেন এখন এটাতে চলাচল করলে আপনার জন্য সহজ হবে এখন আজকের মতো চলে যান আপনার তো অনেক সময় নষ্ট করছি আজকে কত পাইছেন আমি বাসার টাকা খাওয়া দাওয়া করিয়া কতক্ষণ আগে আইছি পাগল মসজিদ তো পাগল মসজিদে গেছিলেন কত পাইছেন আজকে পাঁচশো পাঁচশো টাকা হয়েছে তাহলে তো আলহামদুলিল্লাহ খারাপ হয়েছে না আপনি এটা তো চলাচল করবেন অ্যাকাউন্ট থেকে আপনার আব্বা আম্মা দেখলে খুশি হইব না আলহামদুলিল্লাহ খুশি হবো আচ্ছা যদি খুশি হয় তাইলে হইলো আর তাহলে ওনার জন্য কাকা উপযুক্ত ছিল না ব্যাপারটা আজকে কত পাইছেন পাঁচশো পাইছেন হ্যাঁ আপনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আর হচ্ছে ধরেন আরো পাঁচশো এক হাজার হয়েছে হ্যাঁ আজকের মতো চলে যান যাইতে পারবেন তো না ভাই অটো বাইক কই আছেন তো ভাই কেমন লাগলো আপনার কাছে ভালো আপনি যেগুলা কাজ করতে খুব সুন্দর যাই হোক এই হাসির জন্যই হাসির কারণ বারবার হতে চাই যাই হোক ভিডিওটা এখানেই শেষ করতে চাই সবাই ভালো থাকবেন হ্যাঁ আপনাকে ভাই অটোটা নিয়ে আসেন যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর বলতে পারেন আমি একজন বিউ ব্যবসায়ী কারণ বিউ না হলে তো টাকা আসবে না আর টাকা না আসলে এদের মতো মানুষের মুখে হাসি ফোটাতে পারবো না যাই হোক ভিডিওটা এখানে শেষ আল্লাহ হাফেজ